হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। নিচের ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এই যে দেখো আজকে এটা পরেছি, একটু পরে বেরোবো। ক্যাপশন দেখে বুঝেই গেছো কে কে যাচ্ছি, একটু পরে সবাইকে দেখাবো।
বাড়ি থেকে বেরাচ্ছি মেট্রোর উদ্দেশ্যে। তবে একটা কথা বলে রাখি, আজকে হচ্ছে আমার ফোর্থ mini blog, তোমরা কিন্তু এভাবে আমার পাশে থেকো। মেট্রো স্টেশনে এসে গেছি, মেট্রো করেই যাব। কোথায় যাচ্ছি সব তো তোমরা ক্যাপশন দেখে বুঝেই গেছো, আলাদা করে কিছু বলার নেই। এবার ডাইরেক্ট ওখানে গিয়েই দেখা হচ্ছে। আমাদের আজকের গন্তব্যে পৌঁছে গেছি। এখানে এসে এবার ভিডিওটা স্টার্ট করছি। দেখো ভিড়টা, আমি আমরা যখন এসছি তখন ভিড়টা দেখো কতটা, লাইন কোথা থেকে কোথায় গেছে। এইখানে এখান থেকে লাইন স্টার্ট হয়েছে, অলরেডি ফার্স্ট ব্যাচ বসে গেছে, তার ফার্স্ট ফিফটি বসে গেছে, তার পরের ফিফটি। আর লাইনটা দেখো কত দূর চলছে। এত লাইনে ভিড় ছিল যে লাইনে দাঁড়ানো নিয়ে মাঝে বিশাল ঝামেলাও লেগে গেছিলো। আর সেই ঝামেলা সামলাতে যে ওনার আছেন সুস্মিতা দি, উনি বেরিয়ে এসেছিলেন। আর লাইনটা দেখো কত বড় লাইন টার্ন করছে, রাস্তা টার্ন করছে, লাইনও ওইভাবে টার্ন করছে। সেই ওই যে বাড়িটা দেখা যাচ্ছে লাস্ট, ওই অবধি হচ্ছে লাইন আছে, অনেকটা লাইন। এটা প্রায় ইভিনিং হয়ে যাবে সবার। কলকাতার রাজবাড়ির ফোর্থ ইয়ারের বার্থডে ছিল, তাই ফার্স্ট এপ্রিল থেকে ফোর্থ এপ্রিল অবধি এই অফারটা ছিল যে হাজার টাকার থালি তিনশো টাকায়। আর এই যে দেখো সামনের ডেকোরেশনটা বেশ সুন্দর করেই করেছিল। লাস্ট ইয়ারও আমরা গেছিলাম, লাস্ট ইয়ার একটু ভালো ছিল, এবছর অতটা ভালো না। আমি লাস্ট ইয়ারের ফটোটাও দেবো তোমাদেরকে, পরে একটা ফটো জাস্ট আপলোড করে দেবো। তবে মোটামুটি ভালোই ডেকোরেশন করেছে। তবে এবছর ভিড় অনেক বেশি ছিল আগের বছরের থেকে। আগের বছর এসেছিলাম, আইটেম অনেক কম ছিল। এবার
এখন লাইনে কে কখন ছিল সেই নিয়ে কেমন
পুরো এখন ঝামেলা লেগে গেছে। আর পিঙ্ক কালারের ড্রেস পরা উনি হচ্ছেন রাজবাড়ির ওনার। বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে এবার আমাদের টার্ন এসে গেছে। ফার্স্ট পঞ্চাশ হয়ে গেছিলো, সেকেন্ড পঞ্চাশে আমাদের টার্ন এসছে। এবার আমাদের বরণ করে নিয়েছে ভেতরে যাওয়ার জন্য। এবার এবার আমরা ভেতরে চলে এসেছি। আর ভেতরের ডেকোরেশনটা খুবই সুন্দর, জায়গাটা স্পেসটা খুবই কম। আমরা এবারে নিচে বসিনি, ডাইনিং নিয়েছিলাম চেয়ার টেবিলে, কারণ বাবা মা সবাই গেছে তো নিচে বসতেও অসুবিধা হয়। আগের বারে আমরা দুজনে গেছিলাম তাই নিচে বসেছিলাম। নিচে বসে খাবার মজাটাই আলাদা, বাঙালিয়ানা আছে। তবে এবারে চেয়ার টেবিলে বসেছি। স্পেস খুব কম কিন্তু খুব সুন্দর করে সাজানো। ছোট জায়গার মধ্যে কীভাবে কম্প্যাক্টভাবে সাজানো হয় সেটা না দেখলে ওখানে বোঝা যাবে না। আর এই যে মা তখন কথা বলতে ব্যস্ত, পরে খেয়াল করেছে যে ভিডিও হচ্ছে। আমিও ভিডিও স্টার্ট করে দিয়েছিলাম।
এরপরে এই যে মা আমাদের ফার্স্টেই এই যে গন্ধরাজ ঘোল এসে গেছে। বাবা বাবা তো সেরকম কিছুই বলে না ক্যামেরাতে। আর গন্ধরাজ ঘোলটা কিন্তু দারুণ ছিল। অনেকক্ষণ রোদে দাঁড়ানোর পরে একটু মেঘলা মেঘলাই ছিল আগের দিন আকাশটা, তারপরে গন্ধরাজ ঘোলটা কিন্তু দারুণ লাগছিল, আমার তো বেশ ভালো লেগেছে। ঘোল খাওয়ার পরে দাদা একটা একটা করে আইটেম নিয়ে এসে সাজিয়ে দিচ্ছিলো সুন্দর করে। প্রথমে ডাল ছিল, এঁচোড় ছিল, আর এটা হচ্ছে পনির মহারানি। প্রথমে এই তিনটে আইটেম এসছে, তারপরে চলে এসছে মাটন, চিংড়ি মাছের মালাইকারি, যেটা তো মানে বলাই বাহুল্য অসাধারণ ছিল। মানে আগের বারে মাটনটা একটুখানি শক্ত ছিল, বাট এবারের মাটনটা খুবই ভালো ছিল। আর একদম বড় চিংড়ি দিয়েছে, গলদা চিংড়ি, যেটা আমার ফেভারিট। আর খুব সুন্দর করে দাদা না সাজিয়ে দিচ্ছিল গোল গোল করে। আমরা চারজন বসেছিলাম। এরপরে দিয়েছে ভাত আর পোলাও, আর সাথে হচ্ছে বেগুন ভাজা, স্যালাড, পাঁপড় ভাজা।
এসে গেছে সব খাবার, এবার স্টার্ট করবো। এই যে সব আইটেম আছে, আর এখানে ভাত আর পোলাও আছে। এখানে দেখা যাচ্ছে ডাল, এটা হচ্ছে এঁচোড়, পনির, এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে মাটন, ঝোল ঝোল করেছে মটন।
ডাল দিয়ে এত ভাত মাখবি নাকি? অল্প করে মাখবি। তারপর তাড়াতাড়ি দিয়ে খেতে হবে তো।
আর তো চাটনি পাপড় পরে আসবে।
এবারে জলের বোতলটা কমপ্লিমেন্টারি ছিল না, জলটা চার্জেবল ছিল। এরপরে আমের চাটনি এসে গেছিলো লাস্টে। আর এটা হচ্ছে রসমালাই, যেটা খেতে দারুণ ছিল। হ্যাঁ, সব খাবারই ছিল অনবদ্য, খুব ভালো লেগেছে। এরপরে ঝাড়বাতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা খাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। আর মনে মনে বললাম আসছে বছর আবার হবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।